আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ মারুফ হোসেন রিমু। আজকে আপনাদের বাজাজের হলুদ স্টিকারের কিছু প্রোডাক্ট দেখাবো। প্রতিটা আইটেম ইনশাল্লাহ আমাদের কাছে জেনুইন প্রোডাক্ট পাবেন।
গাড়িটা বের করো তো আমার গাড়িটা বের করো।
আমাদের এদিকে আছে আপনার ক্লাচ কেবল আছে বাজাজের, এটা হচ্ছে পালসার ডাবল ডিস্কের ক্লাচ কেবল। এটা হচ্ছে পার্ট আলাদা কিন্তু একচল্লিশ পার্ট, Bajaj Pulsar double disc. এরপরে আছে ডাবল ডিস্কের আর একটা কোডের হয়, এটা হচ্ছে জেসি জিরো ফোর, এটাও কিন্তু আপনার পালসার ডাবল ডিস্কের ক্লাচ কেবল।
না, এই যে বাইরে থেকে বললাম
এরপরে আছে আপনার টোয়েন্টি ফাইভ ডিজিটাল মিটার যেটা, এটা হচ্ছে আপনার এক্সেলেটার কেবল।
বৃষ্টি টিষ্টি নয়, ভিজে যাওয়া লাগবে মানুষ কোন তো
এরপরে আছে আপনার প্লাটিনা ইয়াসের এক্সেলেটার কেবল পিএফ পার্ট নাম্বারে। এরপরে আছে আপনার brake cable Discover hundred, Discover thirty five.
না আইসে তুমি
এরপর আছে আপনার clutch plate Pulsar one thirty five, এটা হচ্ছে clutch plate Pulsar one thirty five. এরপরে আছে আপনার সকাপ রড, সকাপ রড ডিসকভার হান্ড্রেডের
সারি গেলাম।
যে পার্ট নাম্বারে।
কালকে যা কালেকশন করছি,
এরপরে আছে আপনার shock up rod Pulsar U G four.
কালকে যা কালেকশন করছি, মুখ ফোন দিলেন না কেন তো?
এরপরে আছে আপনার ডিসকভার থার্টি ফাইভের সকাপ রড। এরপর আছে আপনার সকাপ কমপ্লিট পিছনের, এটা হচ্ছে আপনার Discover hundred ten P A part number. এরপরে আছে আপনার সিটি হান্ড্রেডের সকাপ সিটি হান্ড্রেড। এরপরে আছে আপনার shock up spring Pulsar U G four, U G seven shock up spring. এরপরে এদিকে আছে আপনার সিলিন্ডার বলো Pulsar U G four, U G seven, প্রতিটা আমাদের কাছে ইউজ পরিমাণ আছে। এখানে জাস্ট স্যাম্পল স্বরূপ রাখা আছে, এটা হলো ইউজি সেভেন। এরপরে আপনার সিটিআই বাজাজের প্রতিটা গাড়ির আছে, আপনার হচ্ছে আপনার টোয়েন্টি ফাইভ জিরো সিক্স। এরপরে আছে আপনার ডিসকভার হান্ড্রেড চার গিয়ার পাঁচ গিয়ার। এরপরে আছে আপনার পালসারের বাহাত্তর পার্ট। এরপরে আছে আপনার ক্লাচ অ্যাসেম্বলি কমপ্লিট, এটা হচ্ছে পালসার ইউজি ফোর। এরপর আছে আপনার কার্বোরেটর পালসার ইউজি ফোর। এরপর আছে আপনার পালসার ইউজি সেভেন কার্বোরেটর। এরপর আছে আপনার বড়লেসার Pulsar C T hundred Discover hundred. এরপর আছে আপনার হাইড্রোলিক ব্রেক শু সামনের। এরপর এদিকে আছে আপনার চেসিস বুশ, লোহার বুশ আছে চেসিসের বুশ। এরপর এদিকে আছে আপনার বড়লেসার পালসার ডাবল ডিস্ক। এরপর আছে এদিকে এক্সেলেটার কেবল ডিসকভার হান্ড্রেডের লোহারটা, লোহা প্লাস্টিক দুইটা আমাদের কাছে ইউজ পরিমাণ আছে। এরপরে আছে আপনার ভ্যালভের ওয়ালসেল, বড় সদর দুইটা আছে আমাদের কাছে হিউজ পরিমাণ। ইনশাল্লাহ প্রতিটা প্রোডাক্টে আমাদের কাছে হলুদ স্টিকারের জেনুইন প্রোডাক্ট। এদিকে আমাদের প্লাস্টিক আইটেম আছে আপনার ইন্ডিয়ান, এটা হচ্ছে আপনার মার্গাট সিটি হান্ড্রেড, ডিসকভার হান্ড্রেড। এরপরে আছে আপনার সাইড লাইট, এগুলো কিন্তু ওয়্যার হাউসে আমাদের হিউজ পরিমাণ আছে। এখানে যে প্রোডাক্টগুলো দেখতেছেন এখানে স্যাম্পল স্বরূপ প্রোডাক্ট নামা আছে। ওয়্যার হাউসে আমাদের হিউজ পরিমাণ আছে, জাস্ট স্যাম্পল স্বরূপ আমরা সাজাইছি। তো প্রতিটা প্রোডাক্ট ইনশাল্লাহ আমাদের কাছ থেকে পাবেন হলুদ স্টিকারের। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।